নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, প্রার্থীদের দৌড়ঝাঁপ যেন বেড়েই চলছে। প্রার্থীরা ভোটারদের বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েও বেড়াচ্ছেন। বলছিলাম বানারীপাড়া উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে ভোট যুদ্ধে লড়াইয়ের মাঠে জনতার শীর্ষে যিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে দাবিয়ে বেড়াচ্ছেন, অ্যাডভোকেট মাওলাদ হোসেন সানার কথা। আগামী 5ই জুন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন প্রসঙ্গে বাইশারী মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এক বিশাল উঠান বৈঠক আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ইউনিয়ন চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
যে আমাদের প্রার্থী তিনি নাকি বানারীপাড়া উপজেলার সবচেয়ে বড় সন্ত্রাসী। আমি কিন্তু তাদের সাথে একমত পোষণ করেছি। তার কারণটা আমি আপনাদেরকে স্বচক্ষে দেখাচ্ছি। আনোয়ার হোসেন মৃধা, ওনাকে আমাদের বিপক্ষ প্রার্থী পিস্তল দিয়ে ওনার ঘাড়ের উপর আঘাত করেছেন, জিজ্ঞাসা করেন ওনাকে আঘাত করেছে কিনা। এরপরে আমাদের রয়েছে মঞ্জুরুল্লাহ সাহেব, যিনি পৌরসভার তিন তিনবারের মেয়র, আমার সামনে বসে বিজয় দিবসের স্মরণী সভার অনুষ্ঠানের মধ্যে ওনাকে ঘাড় ধরে ধাক্কা দিয়েছে। এরপরে আমাদের সংসদ সদস্য ফজলুল ইসলাম মনির থানায় বসে ওনার গায়ে কাপ পিটনা মেরেছে। এই সন্ত্রাসীর যে প্রতিবাদকারী সন্ত্রাসী, তার নাম হলো অ্যাডভোকেট মাওলাদ হোসেন সানা। এই কথার সাথে আমি তাদেরকে জবাব দিতে চাই, আর কোন সন্ত্রাসী বানারীপাড়ায় জন্মগ্রহণ করতে দেবে না। তার জন্যই আমরা বিভিন্ন ইউনিয়নের প্রত্যেকটা চেয়ারম্যান, একের পর এক চেয়ারম্যান এখানে এসে একাত্মতা ঘোষণা করছে এই মোটর সাইকেলের জন্য। আমরা সন্ত্রাসী চাই না, আমরা চাই শান্তি। তাই যদি আপনারা শান্তি চান, আগামী 5ই জুন সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত দলে দলে মা বোন সকলকে নিয়ে ভোট কেন্দ্রে যাব এবং আমরা সকলে মোটর সাইকেল মার্কায় ভোট দেবো। এই হবে আমাদের প্রতিজ্ঞা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
5ই জুন যে উপজেলা নির্বাচন হবে, এই নির্বাচনে আটটা ইউনিয়ন, এই আটটা ইউনিয়ন 70% সর্বনিম্ন বললাম আমি, 70% ভোট অ্যাডভোকেট মাওলানা হোসেন সানা ভাই এই বিজয়ী হবে। এই বিজয় সানা ভাই না, এই বিজয় আপনাদের সবার।
সানা ভাইকে বাইশারী স্কুলের দায়িত্ব দিয়েছিলেন, দিয়েছিলেন কিনা? এখানে সে ডেভেলপমেন্ট করেছে? বাইশারী কলেজে করেছে?
দিয়েছে করেছে, তো আমরা যেখানে তাকে দিয়েছি সেখানে সে তার স্বাক্ষর রেখেছে, তার ডেভেলপমেন্টের স্বাক্ষর রেখেছে, নিজে পদতুলি রেখে গিয়েছে। কোন এক বক্তা তার বক্তব্যে বলেছেন একজন সন্ত্রাসী, একজন সর্বহারা। সে কি? আপনাদের কাছে প্রশ্ন, সে কি? ভোটাররা যদি ভোট দিয়ে আমাকে সর্বহারা থেকে চেয়ারম্যান বানায়, তো আমার সর্বহারা থাকে বলে? তো এরকম কথা যেন আমার চেয়ারম্যানদের বিরুদ্ধে আর সামনে না বলে। এর উত্তর আমি বিশারকান্দিবাসীর পক্ষ থেকে আগামী 5 তারিখে মোটরসাইকেল মার্কায় দিয়ে তাকে সমুচিত জবাব দেবো ইনশাআল্লাহ।
আর কিছু বলতে চাই না, সারাকে ভোটে ভেসে যাবে সারা ইনশাল্লাহ। আমরা থাকবো সেদিন, সেখানে সেখানে থাকবো। আমি আমার পরিবার সহ এখানে ভোট কেটে থাকবে, ভোট দেবে। টাকা টাকা রে, টাকা রে। সুতরাং আমরা টাকারবাসী, বিশারকান্দিবাসী, ইলুয়ার মলুয়ার প্রতিটি এলাকায় আমরা সমান সংখ্যক ভোট পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, এই আগামী 5 বছর হবে বানারীপাড়ার উন্নয়নের 5 বছর। আগামী 5 বছর হবে এই বানারীপাড়ার অবহেলিত অঞ্চলকে উন্নয়ন অঞ্চল হিসেবে ঘোষণা করার বছর। আগামী 5 বছর হবে এই বানারীপাড়ায় মডেল বানারীপাড়া তৈরি করার বছর। সুতরাং আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনাদের কাছে পরিবর্তন করে নতুন নেতা আপনারা তৈরি করবেন, যোগ্য নেতা আপনারা তৈরি করবেন। আগামী ভবিষ্যৎ আমরাই গর্ব বানারীপাড়ায় আপনাদেরকে সাথে নিয়ে সুখী সমৃদ্ধশালী সোনার বানারীপাড়া গড়ে তুলতে চাই। সেই কারণে প্রতিটি মা বোনের, প্রতিটি ভাই ব্রাদারের আগামী 5ই জুনের নির্বাচনে, নৌকা নির্বাচনে মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। এবং আজকে আমার সাথে যে সমস্ত জ্ঞানী গুণীজন আছেন তাদের মুখের দিকে তাকিয়ে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এই বানারীপাড়ার জনগণ তার পক্ষে রায় দিবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এই বানারীপাড়ার জনগণ মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে অবহেলিত অঞ্চলকে উন্নয়নের মডেল হিসেবে আপনারাই তৈরি করবেন। এটাই হোক আজকের শপথ। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সাংবাদিকদের এক সাক্ষাৎকারে অ্যাডভোকেট মাওলাদ হোসেন সানা বলেন,
যে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড ইতিমধ্যে চালিয়েছেন। আজকে গাভায় আমার কিছু লোকজনকে তারা হাতুড়ি নিয়ে তাড়া করেছে। আজকে এনবিআর এর সাবেক সদস্য
শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আলী আহমদ সাহেব যখন এসছিলেন, ওনার সাথে কিছু লোক ছিল, পিছন থেকে তারা হামলা করেছে তার উপরে। সুতরাং তারা বুঝে ফেলেছে জনগণ তাদের পক্ষে রায় দিবে না, এই জন্য তারা ভীতি সন্ত্রাস সৃষ্টি করে জননেত্রী শেখ হাসিনা এবং প্রধান নির্বাচন কমিশনার যে সুষ্ঠু, নিরপেক্ষ এবং মানুষের স্বতঃস্ফূর্ততা অংশগ্রহণ করবে, সেই জায়গাটাকে তারা ধ্বংস করে দিচ্ছে এই সন্ত্রাস এবং হামলা করে।